নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের চ্যানেলে অনেক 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 স্বাগত। তো আমাদের অনেক ভিডিওতেই সকলের একটা কোয়েশ্চেন থাকে যে আমাদের ঘরের কাজ কতদূর আগিয়েছে, কি হচ্ছে কি না হচ্ছে, সেটা জানার খুব ইচ্ছে থাকে। তো আজকে তার জন্য আমি চলে এসেছি আমাদের জায়গার এখানে। কিন্তু তার আগে আমি তোমাদের একটা কথা বলে দিই, আমাদের ঘরের কাজটা বর্তমানে বন্ধ আছে, কারণ ভীষণ বড় একটা সমস্যা হয়ে গেছে, যার জন্য আমরা ঘরের কাজ আগাতে পারছি না। কিন্তু আমরা চেষ্টা করছি সেই সমস্যাটা সমাধান করে ঘরের কাজটাকে আবার নতুন করে শুরু করার। কি হয়েছে, কেন আমরা ঘরের কাজ করতে পারছি না, সেটাও আমি তোমাদের অবশ্যই বলবো। কিন্তু তার আগে চলো আমি আমাদের ঘরের কাজ কত দূর করতে পেরেছি সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি। কিন্তু আমরা খুব শীঘ্রই আবার কাজটা শুরু করার চেষ্টা করছি। তো চলো এখন আমরা ঘরের ভেতরে কিভাবে কি করেছি কি না করেছি চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। কতদূর ঘরের কাজটা করতে পেরেছি আর কেমনভাবে আমরা আমাদের ঘর বানাচ্ছি চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো আমি চলে এসেছি এই যে আমাদের জায়গার এখানে, এটাই হচ্ছে আমাদের বাড়ি। আর আমাদের বাড়িতে আমি দুটো দরজা রেখেছি, একটা হচ্ছে এই দরজা, এটা হচ্ছে মেইন গেট। আর ওই সাইডে আমি আরেকটা দরজা রেখেছি, কারণ আমাকে সবাই বলেছে যে উত্তর দিকে মুখ দিয়ে ঘর করতে নেই, এর জন্য বলেছে যে পূর্ব দিকে মুখ দিতে। এবার হচ্ছে আমাদের ঘরের জায়গাটা না একটু লম্বা, যার জন্য ওই দিকে মুখ দেওয়ার কোনো জায়গা নেই। এর জন্য সবার কথা শুনে আমরা উত্তর দিকেও মুখ দিয়েছি, পূর্ব দিকেও আরেকটা দরজা রেখেছি। আর এই দেখো ঘরে ঢুকেই এই যে এটা হচ্ছে আমাদের কিচেন রুম, মানে কিচেন রুম। আর কিচেন রুমের এই যে এই সাইড দিয়ে এটা হচ্ছে ওয়াশরুম। যেহেতু ওয়াশরুমের পাশেই কিচেন রুম রেখেছি, এর জন্য কিচেন রুমের দরজা আমরা এই কোণা দিয়ে রেখেছি। কিচেন রুম থেকে আমরা এরকমভাবে বেরোবো, বেরিয়েই এই সাইডে হচ্ছে আমাদের বেডরুম। বেডরুমটা আমরা একটু বড় রেখেছি। দেখো আমাদের এখানে ঘর মানে বেডরুমের মধ্যে এই যে একটা জানলা আর এই যে একটা জানলা, আমরা দুটো জানলা রেখেছি। এটা হয়তো বক্স জানলা হবে আর এটা নর্মাল জানলা হবে, মানে নর্মাল যেরকম হয় সেরকম। আর দেখো আমাদের ঘরের এই যে লিংটন বলে বোধহয়, এই অবধি কেবল গাঁথনি হয়েছে, তারপরেই সমস্যাটা হয়ে গেছে, যার জন্য আমরা আর ঘর এগোতে পারিনি, এইটুকুতেই থেমে গেছি। এই দেখো এই যে আমাদের বেডরুম, তো বেডরুমের ভেতর দিয়েই আমরা ওয়াশরুমের মানে দরজাটা রেখেছি, যাতে তোমাদের দাদা ভাই রাত বিরাতে কোনো সমস্যা না হয়, আমরা সহজেই যাওয়া আসা করতে পারি। এই দেখো এই যে আমাদের ঘর পুরোপুরিভাবে দেখো, এই যে এইটুকু আমাদের ঘরের কাজ হয়েছে কেবল। আর আমাদের ঘর এই যে, আর ঘরের সাইডেই পাকা রাস্তা, যাতে তোমাদের দাদা ভাইয়ের আসা যাওয়া করতে খুবই সুবিধা হয়। আর ওখানে দেখো ও বসে আছে।
আমাদের ঘরে আমরা মোট 9টা কলম লাগিয়েছি, কারণ আমাদের বাড়ির ওই সাইডে মানে ওই যে ওই সাইডে পুকুর আছে, আর যার জন্য এই মাটিটা খুব নরম। এর জন্য যেই মিস্ত্রিদের কাছ থেকে আমরা কাজ করাচ্ছি সেই দাদাটা বলল যে যেহেতু পাশে পুকুর আছে এর জন্য মাটি খুব নরম, যার জন্য 9টা কলম দিলে হয়তো ঘর ভালো থাকবে। এর জন্য ওনার কথা শুনেই আমরা 9টা কলম দিয়েছি। আর দেখো সব মানে কাজ করানো হচ্ছে না বলে সব জিনিস কতটা নোংরা হয়ে গেছে, মানে খোয়া বালির উপরে অনেক পাতা পড়ে গেছে। পরে বসে যখন কাজ করা হবে তখন হয়তো সব পরিষ্কার করে নেওয়া হবে। আর আমি তোমাদের একটা খুবই ভালো মানে জিনিস দেখাচ্ছি যেটা আমার খুব পছন্দের, যার জন্য এই জায়গাটা রাখা হয়েছে, সেটা হচ্ছে ওই যে নারকেল গাছ আমাদের। আর ওতে না ওই গাছে অনেক নারকেল হয়, অনেক। আর সত্যি কথা বলতে কেন বলো তো আমি খুব খুশি নারকেল গাছটা দেখে, কারণ প্রতি সপ্তাহতেই তোমাদের দাদা ভাই যেহেতু মানে ইউরিন ইনফেকশন হয়, এর জন্য ডক্টরে বলে ওকে প্রতিদিন একটা করে ডাব খেতে। এবার ডাবের দাম অনেক হওয়াই হচ্ছে প্রতিদিন খাওয়াতে পারি না, এর জন্য হচ্ছে গাছের ডাব খাওয়াবো ওকে প্রতিদিন।
তো বন্ধুরা, তোমরা তো সবাই দেখলে যে আমাদের বাড়ির কাজটা কতদূর রয়েছে, কিন্তু এবার মেন কথা আসি, কাজটা হঠাৎ করে বন্ধ করে দেওয়ার কারণটা কি? এবার হঠাৎ করে বন্ধ করে দেওয়ার কারণটা হলো যে আমার আর ঈশার দুজনের অ্যাকাউন্ট একসাথে পুরো ব্লক করে দিয়েছি ব্যাংক থেকে। এবার ব্যাংকে যেহেতু সব টাকা ব্যাংকেই ছিল আমাদের, কম বেশি যেটুকু ঘরের জন্য গুছিয়েছিলাম আমরা, এই যে 1.5 বছর ধরে গুছিয়েছিলাম কাজ করে করে, তো সব টাকা টোটালি ব্যাংকে রেখেছিলাম, ব্যাংকে থেকে তুলে আমরা ঘর করছিলাম। তো টোটালি তোমার ব্যাংক দুজনের ব্যাংকটাই বন্ধ করে দিয়েছে। আর ব্যাংকটা বন্ধ করার কারণ ঈশার লিমিট ক্রস হয়ে গেছিলো, আর আমার বন্ধ করার কারণ আমি তো ডেলিভারির কাজ করি, সবাই জানো। তো এবার ডেলিভারির কাজে আমার কি হয়েছে, এই যে ধরো কেউ অনলাইনে বললো যে আমি দূরে রয়েছি, আমি অনলাইনে টাকা পাঠাচ্ছি, আপনার ফোনপে নাম্বারটা দাও। আমি বললাম ঠিক আছে টাকাটা দাও। তো আমার ফোনপে নাম্বারটা যখন দিয়েছি, কেউ না ব্ল্যাক মানি পাঠিয়ে দিয়েছে, 100 হোক 200 হোক। এই জন্য আমার পুরো দিল্লি সাইবার ক্রাইম থেকে আমার পুরো অ্যাকাউন্ট সিল করে দিয়েছে। এবার বন্ধ করে দেওয়ায় এবার ব্যাংকে গিয়ে অ্যাপ্লিকেশন করলাম। আমি এই যে টোটাল 3 মাস মানে ঘর করার পরে যখন বন্ধ করে দিল, তারপরে এই যে 1.5-2 মাস ধরে আমি ব্যাংকে ঘুরেই যাচ্ছি আর যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, আর এই করতে করতে মানে এতদিন কেটে গেল, এখন আমার ব্যাংক ঠিক হয়নি। বলছে একদিন এক একদিন পর পর এক একটা জিনিস চাইছে, এইটা না ওইটা দাও, ওইটা না এটা দাও, এই করে করে ঘুরে বেড়াচ্ছে। জানি না কবে ঠিক হবে, কিন্তু আপনারা আশীর্বাদ করুন যাতে খুব তাড়াতাড়ি আমাদের ব্যাংকটা ঠিক করতে পারি, আর দ্বিতীয়ত আমাদের ঘরের কাজটা শুরু করতে পারি। কারণ তোমরা দেখছো যে এই যে বাড়িটা, এটা ভাড়া বাড়ি, আর এই আমাদের ভাড়া দিতে হয় এই ঘরটায় প্রত্যেক মাসে 2000 টাকা, তারপরে কারেন্টের বিল আছে। তো এই 2000 টাকা করে আমার প্রত্যেক মাসে তাহলে বেঁচে যাবে। তাই খুব তাড়াতাড়ি যাতে আমরা ঘরটা করতে পারি, ঘরটা কমপ্লিট করে আমরা গৃহপ্রবেশ করতে পারি, সকলে আশীর্বাদ করো। আর আমার সবথেকে বড় জিনিসটা আশীর্বাদ করো যাতে ব্যাংকের কাজটা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যায় ব্যাংকের যে অসুবিধাটা আছে। তো আর আমাদের ঘরটা তোমাদের কেমন লাগলো আর ডিজাইনটা কেমন লাগলো, ঈশা তো তোমাদের সকলকে বলেছে যে ডিজাইনটা কেমন লাগলো তোমরা একটু বলো। আর এই ঘরটা করতে আমাদের দুজনের প্রচুর স্বপ্ন আর প্রচুর কষ্ট, মানে প্রচুর কঠোর পরিশ্রম করে আমরা দুজনে টাকা গুছিয়ে অল্প অল্প করে এই ঘরটা তৈরি করছি। আর এর জন্য আপনাদের আশীর্বাদ আমাদের জীবনে একান্তভাবে কাম্য, যেটা আপনারা আশীর্বাদ করে আসছেন, আরও আশীর্বাদ করবেন আর ছোটরা ভালোবাসা দেবেন। আর ভিডিওটা আপনারা অনেক অনেক শেয়ার করবেন, যাতে অনেকের মনের জোরটা বাড়ে যে আমি হাঁটতে পারি না, আমি যদি ঘর বানাতে পারি, জায়গা কিনতে পারি বা আমি কাজ করতে পারি, তাহলে সকলে তো করতে পারবে, কেন পারবে না? তো ভিডিওটা শেয়ার করুন যাতে সকলে দেখে মনের জোর বাড়ে, যারা ভাবে মানসিকভাবে ভেঙে পড়েছে বা আমার মতো অনেক মানুষ আছে যারা আমার ভিডিও দেখে। তো মনের জোর কঠোর রেখে চলো সামনের জীবনটা যুদ্ধ করে বাঁচতে হবে। আমারও কষ্ট হয়, আমিও চেষ্টা করি তারপরেও যে ভালো কিছু করার। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই কটা দিন আপনারা খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, খুব ভালোভাবে চলাফেরা করবেন আর আমাদের আশীর্বাদ করবেন যাতে খুব তাড়াতাড়ি ঘরটা কমপ্লিট করতে পারি। চলো দেখা হচ্ছে, বাই বাই, পরের ভিডিওতে।